আমার লাইফের পাঁচ ছয় বছর ধরে আমি আমার গ্রামে তেমন একটা যাই না। আর যদি বিষয় হয় ঈদ নিয়ে, তাহলে তো আমি কখনোই গ্রামে ঈদ আমি পালন করিনি পাঁচ ছয় বছরে। এই বছর একটু ডিফারেন্ট হলো। বেসিকলি এবার জাস্ট ঈদ পালনের জন্য আমি আমার গ্রামে গিয়েছিলাম।
মসজিদের ভিতরে এখন কথা বলা যাবে না তো।
আসতে বলা, এই জন্য তো এটা নিয়েছি, আসতে বলা।
এই মসজিদ থেকে বের হয়ে তারপর বলবো আর কি, নামাজ শেষ করে মসজিদে কথা বলা হারাম।
আছেন, আশা করি সবাই ভালো আছেন। আহ জানি না আওয়াজ কেমন আসতেছে। তো এখন আছি আমাদের গ্রামের জামে মসজিদে, ঈদের নামাজ পড়ার জন্য আসছি। জামাত শুরু হবে সাড়ে আটটায়। তো সবাই বসে আছে, আমার কাজিনরা আমার সবার সামনে আছে, ওদের পিছনে বসে আমি ব্লগিং করতে আপনাদের ইনফরমেশন দেওয়া। আহ হুজুর খুতবা পড়তেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর সর্বপ্রথম ময় মুরব্বীদের দোয়া নিয়ে আমাদের দিনটা শুরু করতে হয়। সেহেতু ঈদের জামাত শেষ করে আমি সোজা চলে গিয়েছিলাম আমার দাদা দাদির কবরের কাছে এবং দুজনের জন্য একটু দোয়া করে দেন তার দিনের শুরুটা করি। সালাম করার একটা ট্রেডিশন আমাদের চট্টগ্রামে এটা প্রযোজ্য এখনো আছে। এটার জন্য যে পাড়ার যতগুলো ছেলে আছে সবাই একসাথে হওয়া।
বলে কুত্তা কে সবার তিন সাইকেল এসে হড়ে উন বেগ রশিদি বান বাড়া আগে দিতি পকড় মাইজে পাল্টা দিবি বুঝছস?
এবং একসাথে সবার বাসায় যাওয়া এবং পা ধরে সালাম করা। শুধু জাস্ট ঈদের দিনটাতে পা ধরে সালাম করা হয়, আর কোনো ডেতে না। সবার জন্য লম্বা সালাম। একে একে আমরা প্রায় ষোলো সতেরো জন একসাথে প্রত্যেকটা বাড়িতে গিয়েছিলাম।
সালামি তো এটা এগিয়ে গই। ও বাজে ও বাজে ও বাজে ও বাজে ও বাজে। আসসালামু আলাইকুম। হুম না আর কেন আই একলা কেউ নাই, আই একলা শুধু। এই তো ভিডিও চলে বদনাম ব্লগার ডলি ব্যাগ এক লাইট আরো থাকলাম বাতি। ও বাজি ইফতু ভাই তো সবার আগে ফার্স্ট ব্যাগ। আরে ভাই, হ্যাঁ হাই বলো। আচ্ছা ওইসা হ্যালো, ভালো করে হইলো।
আজকের এই পর্যন্ত ছিল এই ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে ভালোবাসা দিবেন। আর এই চ্যানেলটাতে প্লিজ টুকে করে দেন, অলরেডি হয়ে যাচ্ছে, কাছাকাছি চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব থাকলে শেয়ার করবেন। আপনারাও সেম যদি বাড়িতে ঈদ উদযাপন করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।